Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে খুব ঠান্ডা পড়েছে, তাই আজকে আমার পেয়ারা মাখা খেতে ইচ্ছা করলো। তো আজকে আমি পেয়ারা মাখা করে তোমাদের সঙ্গে দেখাবো। তো পেয়ারা মাখা করার জন্য আমি প্রথমে পেয়ারাটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দেব। এরপরে আমি দেব লবণ। তোমরা চাইলে এতে বিট নুন দিতে পারো, আমি সাদা নুন দিয়েই করব। তো এরপরে আমি দেব লঙ্কার আচার। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, তোমরাও কমেন্ট করে বলবে কার কার জিভে জল আসছে। তো এরপরে আমি দেব লেবুর রস। তোমরা চাইলে এতে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করি না, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা দেবো না। তোমরা চাইলে দিতে পারো। আমি এতে কাঁচা লঙ্কা, ধনে পাতা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়েছি। তো এবারে এটাকে আমি ভালো করে মাখাবো। পেয়ারা মাখা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হবে। তো তোমরা এটা বাড়িতে বানাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দারুণ টেস্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবে।